এক সময় যে শিশু কাঁধে স্কুল ব্যাগ ঝুলিয়ে হাসি মুখে ক্লাসে ঢুকত, সেই কাঁধ আজ ব্যান্ডেজে মোড়া। চোখে মুখে ভয়, শরীরে যন্ত্রণা আর অন্তরে গভীর আতঙ্ক। রাজধানীর মাইলস্টোন স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় শুধু শিশুরা দগ্ধ হয়নি, পুড়েছে তাদের শৈশবও। সেই বিভীষিকাময় দিনের স্মৃতি যেন কিছুতেই ভুলতে পারছে না শিশুরা। আগুনের লেলিহান শিখা, সহপাঠীর আর্তচিৎকার, নিজ শরীরে আগুনের তাপ, সব মিলিয়ে তাদের কোমল মন তীব্র এক মানসিক যন্ত্রণায় ডুবে গেছে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এখনও ভর্তি আছে সাতাশ শিশু। কেউ লাইফ সাপোর্টে, কেউ বা বারবার চিৎকার করে উঠছে আতঙ্কে। চিকিৎসকরা বলছেন, দগ্ধ রোগীদের শারীরিক যন্ত্রণার চেয়েও বড় সংকট মানসিক ট্রমা। পুড়ে যাওয়া শিশুদের মধ্যে দেখা দিচ্ছে post traumatic stress disorder. Burn ইনস্টিটিউটের চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান বলছেন,
এতগুলো শিশু একই সাথে এরকম একটা দুর্যোগের মাধ্যমে আমাদের কাছে এসেছে এবং আমরা তাদেরকে বার্নের চিকিৎসা আসলে দিচ্ছি। তার পাশাপাশি যে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে বা যে সমস্যাটা আসলে অন্যান্য বার্নের পেশেন্টদের ক্ষেত্রেও হয়, একটা পোস্ট ট্রমাটিক আমরা আপনার মেন্টাল হেলথ একটা ডিসরাপশন হয় অ্যাকচুয়ালি। তো বিশেষ করে শিশুরা যেহেতু আছে, তাদের মধ্যে একটা অস্থিরতা, একটি ভয়, একটা শঙ্কা কাজ করে। তো সেরকম ঘটনা আসলে এই শিশুদের ক্ষেত্রেও ঘটার সম্ভাবনা আছে। তো সেগুলো মাথায় রেখে আমরা আসলে মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের চিকিৎসকরা, আমরা যারা বার্ন প্লাস্টিক সার্জন আছি তারা, এবং ঢাকা মেডিকেল কলেজের মানসিক রোগ বিভাগের চিকিৎসকরা সবাই মিলে আমরা সম্মিলিতভাবে এই বিষয়টাকে বিবেচনায় রেখে চিকিৎসা চলমান রেখেছি। এবং ওনাদেরকে একই সাথে সাইকোলজিস্টরাও আছেন, ওদের যে শিশুরা এখানে আহত হয়ে ভর্তি আছেন তাদেরকে আমরা কাউন্সেলিং করছি। কারণ হচ্ছে এই তাদের মধ্যে ধরেন স্কুলে যাবার পরে এই ঘটনাটা ঘটেছে, স্কুলে আবার যাবে কি না, তারা স্বাভাবিক জীবনে ফিরবে কি না, তাদের টিচারদের সাথে যে সম্পর্কটা ছিল, তার পিতামাতার সাথে যে সম্পর্কটা ছিল, অথবা সহপাঠীদের সাথে যে সম্পর্ক ছিল, সেই জায়গা থেকে যদি চিন্তা করি, সেই জায়গাগুলো আসলে স্বাভাবিকভাবেই এটা বিচ্যুতি হয়েছে।
শুধু চিকিৎসা নয়, প্রয়োজন সামাজিক সহানুভূতি ও দীর্ঘমেয়াদী মনোশান্তি। মনোবিদরা বলছেন, শিশুরা এমন দুর্ঘটনার পর ঠিকমতো ঘুমাতে পারে না, খায় না, আতঙ্কে কেঁপে ওঠে। তবে সব শিশুরই মানসিক চিকিৎসা লাগবে না। অনেকেই তিন থেকে ছয় সপ্তাহের মধ্যে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে। তাদের পাশে থাকতে হবে পরিবার, শিক্ষক, পুরো সমাজকে। তাদের চোখের ভয় কেটে যাক, এমনটাই প্রত্যাশা সকলের। নিউজ ডেস্ক, সময়ের আলো।